মাহ রমাজান চলে যাচ্ছে, মাহ রমাজান চলে যাচ্ছে। আমাদের উচিত হবে যতগুলো রোজা সামনে রয়েছে প্রত্যেকটি দিনকে কাজে লাগানো, নিজের বিবেককে, নিজের দিলকে কথা জিজ্ঞেস করা, হায়, নিজেদের গুনাহগুলো মাফ করাতে পেরেছি কিনা। মাহে রমাজান তো শেষ হয়ে যাচ্ছে। ভূমিকাতে যে কথাটি আপনাদেরকে বলতে চাই সেটি হচ্ছে মাহে রমাজান শেষ হয়ে যাচ্ছে, এক এক করে মাহে রমাজানের দিনগুলো বিদায় নিয়ে যাচ্ছে, কিন্তু যত দিন যাচ্ছে আমরা তত উদাসীন হচ্ছি। উচিত ছিল এটা যে মাহে রমাজান যত শেষের দিকে যাবে মানুষ তত পেরেশান হয়ে যাবে যে আমাদের গুনাহগুলো আমরা মাফ করাতে পেরেছি কিনা। বরং আমাদের অবস্থা হয়ে গেছে উল্টা। মাহে রমাজানের শুরুর দিকে মানুষ মসজিদ ভরে যায়, আর এখন মসজিদের কি অবস্থা যারা আপনারা নিয়মিত নামাজে আসেন এটা আপনারা ভালো করেই জানেন। আমার কাছে মাঝে মাঝে মনে হয় এশারের সালাত যখন আদায় করি, তারাবির সালাত যখন আদায় করি, তখন মনে হয় যে বছরের অন্য সময় যে এশারের সালাতগুলো যখন আদায় করি তখন যেমন 4-5 কাতার লোক হয়, এখনো সেই একই অবস্থায় হচ্ছে। তাহলে মুমিনের ভিতরে পরিবর্তন আসলো কোথায়? মাহে রমাজান আল্লাহ তাআলা দিলেন মুমিনের আমলকে পরিবর্তন করার জন্য, মাহে রমাজান আল্লাহ তাআলা দিলেন গোটা 11 মাসের তাকওয়া অর্জন করার জন্য। কোথায় সেই তাকওয়া অর্জন হলো? মাহে রমাজানের আগে যে অবস্থা ছিল, মাহে রমাজানও মুমিনের একই অবস্থা, মাহে রমাজানের পরেও একই অবস্থা। তাহলে মুমিন নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে তো বাঁচাবে কি করে? আমরা সম্পূর্ণ করতে পেরেছি। সেই সাথে আজকের মাহে রমাজানের দ্বিতীয় জুমায় দুনিয়াবি সকল কর্মব্যস্ততা থেকে বিরত হয়ে আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে সপ্তাহের শ্রেষ্ঠ দিনের শ্রেষ্ঠতম ইবাদত জুমার সালাত আদায় করার লক্ষ্যে মসজিদে আগে আগে আসার, বসার, কোরআন ও হাদিস থেকে কিছু কথা নামাজ আদায়ের পূর্বে আমাকে বলার, আপনাদেরকে শোনার যে তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করলেন, এজন্য দিল থেকে জবান খুলে উচ্চ কণ্ঠে কালিমাতুর শুকরিয়া আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। এরই সাথে সাথে লক্ষ কোটি বার দুরূদ ও সালাম পেশ করছি সাইয়্যিদুল মুরসালিন ও খাতামুন নবিয়্যিন ও ইমামুল মুত্তাকিন ও রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মোহতারাম হাজরিন, আমরা সকলেই অবগত আছি যে ইতিমধ্যেই মাহে রমাজানের একটি জুমা আমরা অতিক্রম করে ফেলেছি, সেই সাথে মাহে রমাজানের প্রায় 12টি রোজা শেষ হয়ে গিয়েছে। আজকে আমরা 13তম রোজা পালন করছি। এই যে মাহে রমাজানের দিনগুলো এক এক করে বিদায় নিয়ে চলে যাচ্ছে, তার মানে হলো অন্য সব মাসের মতোই যে এই মাসের দিনগুলো বিদায় নিয়ে চলে যাচ্ছে, বিষয়টি এমন নয়। বিষয়টি হচ্ছে এরকম, মাহে রমাজানের এক একটি দিন চলে যাওয়ার মানে হলো মুমিনের গুনাহ মাফের এক একটি দিন তার জীবন থেকে চলে যাচ্ছে। আমরা এক একটি দিন হারাচ্ছি, তার মানে হচ্ছে এক একটি সুযোগ আমরা হারাচ্ছি। ইতিমধ্যে আমরা 12টি সুযোগ হারিয়ে ফেলেছি, আর হয়তোবা আজকের দিন বাদ দিলে 17টি সুযোগ আমাদের রয়েছে, 17 দিনের সুযোগ আমাদের রয়েছে নিজেদের গুনাহগুলোকে মাফ করিয়ে জাহান্নামের তালিকা থেকে নিজেদের নামগুলো কেটে জান্নাতের তালিকায় অন্তর্ভুক্ত হওয়া, ঠিক কি না? এই জন্য এই যে দিনগুলো চলে যাচ্ছে, আমাদের উচিত হবে এর যথাযথ মর্যাদা দেওয়া। মনে রাখবেন, যে জিনিসের দাম যত বেশি, কদর যত বেশি, মূল্য তত বেশি, তার কিন্তু বিপরীত সাইড অর্থাৎ নেগেটিভ দিকটাও তেমন বেশি। আল্লাহ তাআলা যেমন আমাদেরকে গুনাহ মাফ করাবার সুযোগ দিয়েছেন, আপনি লক্ষ্য করুন কিভাবে আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ মাফ করাবার সুযোগ দিয়েছেন। আপনি মাহে রমাজানের দিন শুরু করছেন সেহরি দিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু আলাল মুতাসাহহিরিন। যে ব্যক্তি মাহে রমাজানে সেহরি করলো, সেই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা নিজে এবং তার বানানো ফেরেশতারা তার মাগফিরাতের জন্য দোয়া করতে থাকে। তো যেখানে আল্লাহর বানানো ফেরেশতারা দোয়া করতেছে, তার মানে হলো এই গ্যারান্টি সহকারে কথা বলা যায়, আল্লাহর যে সকল বান্দারা মাহে রমাজানে সেহরি আদায় করবে, আল্লাহ তাআলা অবশ্যই ওই সকল বান্দাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবে। এরপরে আপনি আসেন, দিন ব্যাপী যখন আপনি রোজা রাখবেন, আল্লাহ তাআলা তার রসুলের মাধ্যমে আগে থেকেই ঘোষণা দিয়ে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, বান্দা রোজা রাখা অবস্থায় যখনই আল্লাহর কাছে মাফ চাইবা, আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিবেন। এরপরে দিন শেষে তুমি যখন ইফতারের সময় তোমার সামনে চলে আসবে, তুমি যখন ইফতারি নিয়ে বসে যাবা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই হাদিস আপনারা গত জুমায় শুনেছেন, হুজুর খুব সুন্দর আলোচনা করেছেন গত জুমায়, যে ইফতারির আগে বান্দা যখন খানা সামনে নিয়ে বসে, ইফতারির আইটেমগুলো নিয়ে সামনে বসে, তখন যখন বান্দা আল্লাহর কাছে দুই হাত তুলে তার মাগফিরাতের জন্য, গুনাহ মাফের জন্য দোয়া করে, মাগফিরাত চায়, গুনাহ মাফের জন্য ক্ষমা চায়, আল্লাহ তাআলা বান্দাদেরকে সেই সময়ও মাফ করে দেন। এরপরে দিন শেষে যখন আমরা কোরআনের মহব্বতে দীর্ঘক্ষণ দাঁড়ায়া এশারের সালাত সহ 20 রাকাত সালাতুত তারাবির নামাজ আদায় করি, বিশ্বনবী সেই ব্যাপারেও আমাদেরকে খুশখবরি দিয়েছেন, সুসংবাদ দিয়েছেন। নবীজি বলেন, "মান কামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবা", যে ব্যক্তি সারাদিন রোজা রাখার পরে কোরআনের মহব্বতে দীর্ঘক্ষণ দাঁড়ায়া 20 রাকাত সালাতুত তারাবির নামাজ আদায় করলো, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আমি নবীজি সুসংবাদ দিলাম, আল্লাহ তাআলা ওই বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। তাহলে দেখেন আল্লাহ তাআলা মাহে রমজানটাকে কিভাবে সাজিয়েছেন। দিনের শুরু থেকে শেষ যেই ইবাদত করবেন সেটাতেই আপনার জীবনের গুনাহগুলো মাফ হয়ে যাবে। শুধু এই ইবাদতই নয়, আরো ইবাদত আছে। আপনি আরেকজনকে ইফতার করান, আল্লাহ তাআলা সেই ঘোষণাও দিয়েছেন নবীজির মাধ্যমে, বান্দা, তুমি যখন আরেকজনকে ইফতারি করাবা, ওই ব্যক্তি যদি তোমার জন্য দোয়া করে, তাহলে তার দোয়া তোমার জন্য কবুল হয়ে যাবে। এরপরে তুমি তাকে ইফতারি করানোর মাধ্যমে সে সারাদিন রোজা রেখে যে সওয়াব অর্জন করেছে, বান্দা, তুমিও সেই পরিমাণ সওয়াব তাকে ইফতার করার কারণে আল্লাহ তাআলা তোমার আমলনামায় লিখে দিবেন। তো এই যে এত সুন্দরভাবে রুটিন করে আল্লাহ তাআলা আমাদেরকে নিজেদের গুনাহগুলো মাফ করাবার একটা সুযোগ দিয়েছেন, তৈরি করে দিয়েছেন, এরপরেও যদি আমরা আমাদের নিজেদের গুনাহগুলোকে মাফ করাতে না পারি, তাহলে আমাদের থেকে পোড়া কপাল, খারাপ ভাগ্য আর কারো হতে পারে না। মনে রাখবেন, মাহে রমজান যেমন এসেছে, মাহে রমজান প্রতি বছরই আসে, এসে কিছু লোককে জান্নাতি বানিয়ে দিয়ে যায়, আবার কিছু লোককে জাহান্নামী বানিয়ে দিয়ে যায়। মাহে রমজান যখন আসে, যখন আল্লাহর পেয়ারা বান্দারা এই মাহে রমজানকে কাজে লাগায়, সারাদিন সিয়াম সাধনা করে, আল্লাহ তাআলার কাছে মাগফিরাত চায়, দিন শেষে কোরআনের মহব্বতে দাঁড়ায়া যখন দীর্ঘক্ষণ তারাবি সালাত আদায় করে, ওই সকল বান্দাদের জন্য যেমন রয়েছে আল্লাহ পাকের পক্ষ থেকে সুসংবাদ, পক্ষান্তরে যারা মাহে রমজান পেয়েও কাজে লাগায় না, রোজা রাখে না, নিজেদের গুনাহগুলো মাফ করাতে পারে না, দিন শেষে কোরআনের মহব্বতে দাঁড়ায়া 20 রাকাত সালাতুত তারাবি আদায় করতে পারে না, তাদের জন্য রয়েছে বিশ্বনবীর পক্ষ থেকে বদদোয়া। আর বিশ্বনবী হচ্ছেন মুস্তাজাবুদ দাওয়া। নবীজি যেটা দোয়া করেন সেটা যেমন কবুল, নবীজি যেটা বদদোয়া করেন সেটাও তেমন কবুল। এই হাদিস আপনারা শুনেছেন গত জুমায় হুজুর বলেছেন, যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মিম্বারে প্রথম সিঁড়িতে পা রাখলেন, তিনি বললেন আমিন। আবার যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন তখনও বললেন আমিন। আবার যখন তৃতীয় সিঁড়িতে পা রাখলেন তখনও বললেন আমিন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যতিক্রমধর্মী আমল কখনোই আপনার কাছে আমরা দেখি নাই, আজকে কেন আপনি এরকম আমল করলেন? তখন নবীজি বললেন, যখন আমি মিম্বারের প্রথম সিঁড়িতে পা রাখলাম, তখন জিব্রাইল আমিন আমার সামনে এসে উপস্থিত হয়ে গেছে। সুবহানাল্লাহ।
তিনি এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি মাহে রমাজান পেল কিন্তু নিজেদের জীবনের গুনাহগুলো মাফ করাতে পারল না, সে ধ্বংস হয়ে যাক। বিশ্বনবীজি বললেন, আমিন। সুতরাং বিশ্বনবীজির এই জায়গায় আমিন বলার মানে হলো এই, যারা দুনিয়ার জীবনে মাহে রমাজান পেয়ে কাজে লাগাতে পারবে না, মাহে রমাজান পেয়ে যারা নিজেদের জীবনের গুনাহগুলো মাফ করাতে পারবে না, মাহে রমাজান পেয়ে যারা নিজেদের নামগুলোকে জাহান্নামের তালিকা থেকে কাটতে পারবে না, বিশ্বনবীজি তাদের জন্য বদদোয়া করে দিলেন যে তারা ধ্বংস হয়ে যাক। আর তারা ধ্বংস হয়ে যাওয়ার মানেই হলো তাদের শেষ ঠিকানা হচ্ছে জাহান্নাম। এই জন্য মাহে রমাজানকে আমাদের কাজে লাগাতে হবে। মাহে রমাজান চলে যাচ্ছে, এক এক করে আমাদের হায়াতের জিন্দিগি থেকে এক একটা দিন চলে যাচ্ছে। আপনি জানেন না আপনি আবার আগামী বছর এই দিন পাবেন কিনা। আপনি জানেন না যে আপনি আগামী বছর মাহে রমাজান পর্যন্ত বেঁচে থাকবেন কিনা। বেঁচে থাকলেও আপনি সুস্থ থেকে 30টা রোজা পরিপূর্ণ কমপ্লিট করতে পারবেন কিনা, কোরআনের মহব্বতে দাঁড়ায়া দীর্ঘক্ষণ সালাতুত তারাবির নামাজ আদায় করতে পারবেন কিনা সেটা আপনি জানেন না। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যদি বান্দাকে জিজ্ঞাসা করে, বান্দা তোমাকে আমি আল্লাহ তাআলা 40 বছর হায়াত দিয়েছিলাম, 40 বছরে 40টা মাহে রমাজান পেয়েছো, 40টা মাহে রমাজান পায়ও নিজেদের গুনাহগুলো মাফ করাতে পারো নাই, তাহলে তুমি কি করেছো? এই জায়গায় মানুষ ধরা খেয়ে যাবে। শুধু একটা প্রশ্নেই মানুষ ধরা খেয়ে যাবে, আর কিছুর দরকার নাই। যদি আল্লাহ তাআলা বলে, বান্দা এত সুন্দর গুনাহ মাফের একটা রুটিন আমি দিয়েছিলাম, এই রুটিন কাজে লাগায়া কেন নিজেদের গুনাহগুলো মাফ করাতে পারো নাই, কেন নিজেদের অবস্থান জান্নাত বানাতে পারো নাই, আজকে কেন তোমাকে জাহান্নামের তালিকায় কাতারে আসতে হলো, তখন বান্দা ধরা খেয়ে যাবে। আর কোনো হিসাবের প্রয়োজন আল্লাহর দরবারে হবে না। এই জন্য ভূমিকাতে যে কথাটি আপনাদেরকে বলতে চাই সেটি হচ্ছে, মাহে রমাজান শেষ হয়ে যাচ্ছে, এক এক করে মাহে রমাজানের দিনগুলো বিদায় নিয়ে যাচ্ছে, কিন্তু যত দিন যাচ্ছে আমরা তত উদাসীন হচ্ছি। উচিত ছিল এটা যে মাহে রমাজান যত শেষের দিকে যাবে মানুষ তত পেরেশান হয়ে যাবে যে আমাদের গুনাহগুলো আমরা মাফ করাতে পেরেছি কিনা, বরং আমাদের অবস্থা হয়ে গেছে উল্টা। মাহে রমাজানের শুরুর দিকে মানুষ মসজিদ ভরে যায়, আর এখন মসজিদের কি অবস্থা যারা আপনারা নিয়মিত নামাজে আসেন এটা আপনারা ভালো করেই জানেন। আমার কাছে মাঝে মাঝে মনে হয় এশারের সালাত যখন আদায় করি, তারাবির সালাত যখন আদায় করি, তখন মনে হয় যে বছরের অন্য সময় যে এশারের সালাতগুলো যখন আদায় করি তখন যেমন 4-5 কাতার লোক হয়, এখনো সেই একই অবস্থায় হচ্ছে। তাহলে মুমিনের ভিতরে পরিবর্তন আসলো কোথায়? মাহে রমাজান আল্লাহ তাআলা দিলেন মুমিনের আমলকে পরিবর্তন করার জন্য, মাহে রমাজান আল্লাহ তাআলা দিলেন গোটা 11 মাসের তাকওয়া অর্জন করার জন্য। কোথায় সেই তাকওয়া অর্জন হলো? মাহে রমাজানের আগে যে অবস্থা ছিল, মাহে রমাজানও মুমিনের একই অবস্থা, মাহে রমাজানের পরেও একই অবস্থা। তাহলে মুমিন নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে তো বাঁচাবে কি করে?
এই জন্য মাহে রমাজান চলে যাচ্ছে, মাহে রমাজান চলে যাচ্ছে। আমাদের উচিত হবে যতগুলো রোজা সামনে রয়েছে প্রত্যেকটি দিনকে কাজে লাগানো, নিজের বিবেককে, নিজের দিলকে কথা জিজ্ঞেস করা, হায়, নিজেদের গুনাহগুলো মাফ করাতে পেরেছি কিনা। মাহে রমাজান তো শেষ হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সামনে যে কয়টা দিন রয়েছে সেই কয়টা দিনে মাহে রমাজানকে কাজে লাগায়া নিজেদের গুনাহগুলোকে মাফ করাবার তৌফিক দান করুন।